আলামিনের দোকানের আলামিনের বলেন আর ফালামিন বলেন, যাই বলেন না কেন, তাদের কোনো দোষ নাই।
হুম, হুম।
আমি আপনি যদি তাদের কাছে না যাই তাহলে একবার এত ঠেকা পড়ে নাই যে গিয়া বাড়তি ওষুধ দিয়ে দিল। আপনার ডেঙ্গু নাই, আপনার প্লেটলেট কাউন্ট হচ্ছে 1,70,000, তার মানে হচ্ছে আপনার প্রিভিয়াসলি ডেঙ্গু পজিটিভ ছিল, ঠিক আছে? আদারওয়াইজ আপনার এই প্লেটলেট থাকতো 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ।
হুম।
আপনি 3 দিনে 3টা অ্যান্টিবায়োটিক খাইয়ে আসছেন। আমি তো ছোট ছোট ডাক্তার, একটা প্রফেসর মানুষও একটা ডেঙ্গু রোগীরা কখনো ই দিবে না। এই প্লেটলেটের এত কম প্লেটলেট রোগীরা কখনোই এজিথ্রোমাইসিনের মতো এরকম হায়ার অ্যান্টিবায়োটিক দিবে না।
ও আচ্ছা।
এটা খাওয়ার পর আপনার কোনো উন্নতি হয়েছে আমার বলেন?
না, আরো ক্ষতি হইছে।
এই যে আপনার মুখ দিয়ে বের হয়ে গেছে, আর ক্ষতি হয়েছে।
মাথা ঘুরায়, উঠতে পারে না, এখন রান্না বান্না কিছু করতে পারে না, বিছানায় উঠতে পারে না।
তাইলে মা একটা কথা বলি আপনাকে, শোনেন। ধরেন আপনার শরীরে 1 লিটার পানি দরকার, আপনি এখানে দিয়ে দিয়েছেন 5 লিটার পানি, আপনার ক্ষতি হবে নাকি আপনার ই হবে বলেন?
ক্ষতি হবে।
আপনার শরীরে পানি নেমে যাবে না? কিডনির ক্ষতি হবে না?
হ্যাঁ, অবশ্যই।
সেম, ওনার তো এটা দরকার নেই, ওনারা কেন খাওয়াইছে?
ও আচ্ছা, আচ্ছা।
এগুলা দেখলে সত্যি কথা আমাদের খুব খারাপ লাগে, বুঝছেন?
হ্যাঁ, একটা ডাক্তার অবশ্য স্বাভাবিক।
মানে এত অপচিকিৎসার আন্ডার শেষ করে তারপর আসেন আপনারা, এটা কখনো করবেন না।
হ্যাঁ, না আমরা ডাক্তারি করলে খারাপ লাগবো না। আচ্ছা।
আপনার মেইন ওষুধ এটা, যতদিন জ্বর থাকবে ততদিন শুধু এটা খাবেন।
আচ্ছা।
এর পাশাপাশি কি লাগবে আমি লিখে দিচ্ছি।
অনেক মাথাটা ঘুরায়, মাথাটা উঠতে পারতাছে না, গোসল তো করে।
গোসল বন্ধ করা যাবে না, প্রতিদিন গোসল করবে।
হ্যাঁ, প্রতিদিন গোসল করে।
পাতলা পায়খানা আছে?
হ্যাঁ, মাথা ঘুরে, মাথা।